ডামি চেক রয়েছে, সকল কিছু তুলে নিচ্ছে। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, লেখাপড়া, খেলাধুলা এবং শিল্পী সংস্কৃতি সব কিছুতে এগিয়ে পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের শিক্ষা প্রতিষ্ঠানটি। মাননীয় পুলিশ সুপার মহোদয়, স্কুল অ্যান্ড কলেজ যারা কিনা প্রতিটি খেলায় এগিয়ে, জাতীয় দিবসে তারা কুচকাওয়াজ এবং ডিসপ্লেতে অত্যন্ত ভালো ফলাফল করে থাকে পুলিশ লাইন্স। অনেক অনেক ধন্যবাদ পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মণ্ডলী, পরিচালনা পর্ষদ থেকে শুরু করে খেলোয়াড়, কোচ যারা উপস্থিত রয়েছেন সকলকে। তরুণ এই ফুটবলারদের নিয়ে তারা অত্যন্ত ভালো ফলাফল করেছে। ক্রীড়া অধিদপ্তরের সার্বিক সহযোগিতায় সারা দেশে যেটি আয়োজিত হচ্ছে, জনাব মেজবাউল করিম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়, জনাব মোতাহার হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার এবং পদোন্নতি। দুটি কলেজই কিন্তু পরবর্তী রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে খেলবে বিভাগীয় পর্যায়ে। আমরা তাদের জন্য শুভকামনা। আমরা চাইবো তারা ভালোভাবে অনুশীলন করে বিভাগীয় পর্যায়ে অংশ নেবে, বগুড়ার মুখ উজ্জ্বল করবে। উপস্থিত রয়েছেন সাবেক ডিএফএ প্রেসিডেন্ট খাজা আবু ফুরু, একজন দক্ষ সংগঠক ফুটবলের, সাবেক ফুটবলার, বগুড়া জেলা ক্রীড়া সংস্থার নির্বাহী সদস্য আতিকুর রহমান, জাকিয়া সুলতান আলিয়া এবং জেলা মহিলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক জনাব বলেছেন, বর্তমান সময়ে যে অবস্থা সমাজে, সেখান থেকে আমাদের ছেলেরা ফুটবলার রয়েছে তাদের স্কুলে, বাসির স্যার এবং বাবু স্যার, তারা কিন্তু সাবেক ফুটবলার, তারাই কিন্তু এই দলটিকে প্রশিক্ষিত করতে পারবে আগামী বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণের জন্য। আমরা চাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি এবং সদ্য পদোন্নতি প্রাপ্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ মোতাহার হোসেন। এখানে উপস্থিত রয়েছেন জেলা শিক্ষা অফিসার সহ আমাদের জেলা ক্রীড়া সংস্থার সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব মাসুদুর রহমান মিলন, যিনি এই খেলার অনেক কন্ট্রিবিউশন করেছেন, এবং আমাদের জেলা ক্রীড়া অফিসার সহ এখানে ভেন্যু ম্যানেজার আমাদের স্টেডিয়ামের আছেন। আর আজকে এই দুইটা দলের আমাদের প্রাণপ্রিয় খেলোয়াড়বৃন্দ, এই দুইটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শুরুর দিনও এখানে আলোচনা হয়েছে, আমাদের সেক্রেটারি মহোদয় যে কথাটি বললেন যে খেলার মাঠকে সচল রাখতে হবে। আমরা মোবাইলে এত নিমজ্জিত হয়ে যাচ্ছি, খেলার মাঠ পড়ে থাকছে, কিন্তু আমাদের সবাই মোবাইল নিয়ে আমরা কোনায় কোনায় বসে থাকছি। তাতে কি হচ্ছে, আজকে এই যে এগারো জন প্লেয়ার, এনারা যেভাবে মাঠে দলবদ্ধ হয়ে খেললো, এই খেলাধুলাটা না থাকলে বা যারা এটা করে না, তারা একই সাথে টিমের হয়ে কাজ করার এবং নেতৃত্ব দেনের এবং একটা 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 সকলের সাথে টিম বিল্ডিং, এই যোগ্যতাগুলো গড়ে ওঠে না। এর প্রতিযোগিতার মনোভাব, হেরে গেলে হার মেনে নেওয়ার মনোভাব, জিততে পারলে জেতার যে আনন্দ সেটা উপভোগ করা, এই সবগুলোর জন্য খেলার মাঠটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেটি উনি বলেছেন যে বঙ্গবন্ধু তার সোনার বাংলাটা স্বপ্ন দেখেছিলেন, উনি দেশ স্বাধীন করেছেন কিন্তু উনি করতে পারেননি, কিন্তু তার সুযোগ্য কন্যা এই বাংলাদেশকে বঙ্গবন্ধুর যে সোনার বাংলা, যেটি আমরা বলছি যে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে সুখী সমৃদ্ধ বাংলা, সেটি করতে হবে। এটাও আমাদের স্টুডেন্টদেরকে জানতে হবে। এখন আমরা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে সুখী সমৃদ্ধ একটা উন্নত বাংলাদেশে করতে চাই। যারা আজকে দুই হাজার চব্বিশ সালে তোমরা যারা স্টুডেন্ট আছো, তারা দুই হাজার একচল্লিশ সালে যখন উন্নত বাংলাদেশ হবে তার নেতৃত্ব দেবে, তোমরা এই গুরুত্বপূর্ণ জায়গায় থাকবে।
মানে হলো, আমি তো খেলাটা দেখতে পারি নাই, কিন্তু খেলা যে খুব ভালো প্রতিযোগিতাপূর্ণ খেলা হয়েছে এটা বোঝা যাচ্ছে। যদিও বিজয়ী হয়েছে শাহ সুলতান কলেজ, কিন্তু পুলিশ লাইন স্কুল কলেজ তারাও ভালো খেলেছে। তো আমরা বিজয়ী দলকে অভিনন্দন জানাই এবং যারা বিজিত হয়েছে তাদেরকে বলবো তোমরা সামনে আরও ভালো করো। আর এখান থেকে দুইটা দলই বিভাগীয় পর্যায়ে খেলবে। তোমরা বিভাগীয় পর্যায়ে যে রাজশাহী বিভাগের জন্য তোমরা সুনাম বয়ে নিয়ে আসবা, রাজশাহী বিভাগের হয়ে খেলবা, এরপরে তোমরা জাতীয় পর্যায়ে খেলো, এই আশাবাদ ব্যক্ত করি। এবং খেলাধুলা যারা তোমরা নিয়মিত খেলাধুলা করো, তারা খেলাধুলা নিয়মকানুন মেনে খেলাধুলা করতে হবে, শিখতে হবে। তাহলে খেলাটা নিয়মকানুন মেনে যদি খেলা শেখো তাহলে তোমরা ভালো খেলোয়াড় হতে পারবা। আমি বলবো যে পড়াশোনার পাশাপাশি যারা খেলাধুলা করে তাদের শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে মন ভালো থাকলে ভালো থাকে, এবং সুস্থ শরীরে সুস্থ মন। তো খেলাধুলায় সবসময় যেমন আমাদের জেলা পুলিশে কিন্তু বিভিন্ন রকম খেলা অনুষ্ঠিত হয়ে থাকে এবং যে কোনো খেলাধুলাকে আমরা পুলিশের পক্ষ থেকে আমরা কিন্তু প্রণোদনা দিই এবং উৎসাহিত করি।
এর ধারাবাহিকতায় আমাদের যেমন জামিল ভাই উপস্থাপক, উনি বলছেন যে খেলাধুলা হলে আমি আছি। আসলে খেলাধুলার সাইডেও আমি জেলা পুলিশে আমি দেখি, খেলাধুলা এখানে পুলিশের যে খেলাগুলো অনুষ্ঠিত হয় সেটা পরিচালনার সাথে আমি সবসময় সম্পৃক্ত থাকতে হয় এবং যে কোনো খেলা হলে আমার ভালো লাগে, আমি হৃদয়ের টানে প্রাণের টানে ছুটে আসি। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি চাই এরকম টুর্নামেন্ট আরও সুন্দর সুন্দর টুর্নামেন্ট বগুড়াতে অনুষ্ঠিত হোক এবং টুর্নামেন্ট অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে ভালো ভালো দক্ষ খেলোয়াড় বের হয়ে আসুক।